ও দাদা সাইডে যান না। কি অবস্থা দেখুন, সব বেরিয়ে যাচ্ছে এখান থেকে। তো তার মধ্যে মা কালকে এখন মনম কত কিছু না, তার মধ্যেই এখানে ভিড় ভাট্টা হচ্ছে দেখুন। এই পড়ে যাবে তো। তো দেখুন সব মায়ের কাছে কিভাবে ভিড় করে রয়েছে।
তাই করে সমস্যা নাই। মজা লুটবেন না,
উনি আমার কথাটা শুনুন, আমার কথাটা শুনুন।
মজা লুটা করা বন্ধ করুন।
ওনার উনি বয়স্ক, ওনার মাথায় একটু
নেব না।
নিজে হাতে দেখিয়েছেন যে আমার কোর্ট পেপার সব রেডি।
না স্যার, স্যার স্যার আপনি কি
রেডি হবে তাহলে ওনাকে উনিই বলতে পারবেন যে পারমিশনটা কি আছে না আছে।
স্যার স্যার মানে দূর দূরান্ত থেকে মানুষ এসছে, এমনকি এদেশ থেকে নয় বাংলাদেশ থেকে অব্দি এখানে লোক আসছে। এখনো এখানে একটা ঝামেলা চলছে, তো আবার দেখানোর চেষ্টা করছি পুলিশের কাছে গিয়ে।
দাদা বর্দা, আজকে কি বার? আজকে কি বার? কটা পর্যন্ত স্কুল হয় প্রাইমারি?
শনিবার।
কটা পর্যন্ত বলুন না। আপনি বললেন পরীক্ষা হচ্ছে, কটা পর্যন্ত স্কুল হয় প্রাইমারি? প্রাইমারি কটা পর্যন্ত স্কুল হয় বলুন না আপনি একটু, প্রাইমারি কটা পর্যন্ত স্কুল হয়?
হচ্ছে না, সব ফালতু।
আজকে শনিবার, কটা পর্যন্ত স্কুল হয়?
শনিবার হাফ স্কুল হয়।
স্কুলে যিনি আসছেন কটা পর্যন্ত স্কুল?
এখন কটা বাজে? টাইম কটা?
হ্যাঁ, প্রাইমারি আজকে কটা বাজে এখন আর কটা পর্যন্ত পরীক্ষা হয় প্রাইমারি?
পড়াশোনা আমরা স্কুলে যাইনি তো, আমরা স্কুলে যাইনি।
স্যাররা কি বলছে?
সব শিক্ষিতরা ওরা স্কুলে না গেলেও পাশ করে দেয়।
স্যাররা কি বলছেন?
আজকাল স্কুলে না গেলেও পাশ হয়ে যায়। আপনি স্কুল শিখাবেন না, আজকাল স্কুল শিখাবেন না।
বসে বসে মা তো
হ্যাঁ দিদি, দিদি পড়াশোনা করে কি করবে? চুরি করবে?
না না, ভালো কাজের বাধা এরকম।
দিদি তো চাকরি চুরি খাচ্ছে, পড়াশোনা করে না করবে নাকি? দিদি তো চাকরি এমনি দিয়ে দিচ্ছে ঘুষ খাইয়া। ছেলে মেয়ের পড়াশোনার দরকারটা কি?
আপনি জানেন না, আমিও সতটা জানি না।
দিদি তো ঘুষ খেয়ে চাকরি দিচ্ছে, আজকাল পড়াশোনার দরকারটা কি? আর পড়াশোনা লাগবে না, ওই স্কুলের বাহানা চলে না, স্কুলের বাহানা সরে গেছে।
বুঝেছেন তাই বলে সবাইকে চলে যেতে কেন বললেন না? তাহলে আমি আসতাম না, আমি অত দূর থেকে আসি।
অ্যাকচুয়ালি স্যার, আমি যেটা বলি যে অ্যাকচুয়ালি সমস্যাটা কী হয়েছে বা কী করে সমাধান হতে পারে, এটা কী বলবেন আপনি?
কি আছে মানে এনাদের মা কালী জয়, আমাদের কৃষ্ণকালী মায়ের এরা ভক্ত, এনারা এসেছেন। তো এনাদের আসার পরিপ্রেক্ষিতে যে ঘটনাটা হয়েছে, এনারা অনেক গ্যাদারিং হয়েছে, তাই বলছে পথ অবরোধ করতে চাইছে। কী কারণে পথ অবরোধ? মাকে নাকি পুলিশ আটকে রেখেছে। আমি বলছি না, পুলিশ আটকে নি, থানায় গিয়েছিলেন, বাবুর সঙ্গে কথা বলেছেন, এদের কোনো সমস্যা নেই, আপনার মায়ের কাছে ভালো করে জানুন, মায়ের কাছে ফোন নাম্বার থাকলে।
আজকের বিশেষ অনুষ্ঠান ছিল,
বলছে না মাকে আটকে রেখেছে। না, মিথ্যা কথা, মায়ের কাছে আটকে নেই, আপনারা সব ভালো করে জানুন, মা আছে, মাই সকলকে নিষেধ করেছে যে এখান থেকে চলে যান আপনারা।
সেটা তো পরে শুনলাম, কিন্তু আমি একটা কথা জিজ্ঞেস করি স্যার, তাহলে আপনাদের ভূমিকা এখানে, আপনারা এই মুহূর্তে আজকে কেন এখানে, কী কারণে?
কেন এসেছেন? অনেক গ্যাদারিং ছিল, আমি এসে বুঝলাম যে আপনাদের এত গ্যাদারিং কিসে। তখন বলে জয় মা বললাম ঠিক আছে, তার রাস্তাটা ছেড়ে আপনারা থাকুন।
আচ্ছা আচ্ছা,
গিয়ে গ্যাদারিং
স্যার এখানে যে হবে, এখানে কোনো পারমিশন কি নিয়েছিল মা থানার থেকে?
সেটা আমি সেটা আমার কাছে কোনো পারমিশন কপি উনি দিতেও পারি না, মা আসেনি, তো কবে জানবো কী করে?
পারমিশন আমরা ইউটিউবে দেখেছি, পারমিশন ছিল।
পারমিশন আমরাও কিন্তু শুনেছি যে এখানে কিন্তু কদিন আগেই পারমিশন নিয়েছে,
ইউটিউবে মা দেখিয়েছেন, পারমিশন আছে। হ্যাঁ নিয়েছেন।
না না, পারমিশন থাকলে তো আমি বলতাম যে বড়বাবু পারমিশন দিয়েছে, আর বড়বাবু নিষেধ করবেন যে ওখানে গ্যাদারিং হচ্ছে কেন, একটু দেখুন কি ব্যাপারে ম্যাটার আছে, তাহলে বড়বাবু এটা বলতে পারেন না আশা করি।
পারমিশন নিয়ে।
ব্যাপারটা এইটাই।
আমরা ইউটিউবে পারমিশন দেখেছি, কোর্ট পেপার দেখেছি যে আর কোনো ঝামেলা নাই।
হ্যাঁ, আমরাও কিন্তু সেটা জানি যে এখানে পারমিশন হয়েছে, তারপরেই আমরা এসেছি।
না, পারমিশন কপি থাকলে তো উনিই বলবেন যে আমার পারমিশন আছে, তার লোক কেন আটকাচ্ছেন, কিন্তু আমাকে কেউ আজ পর্যন্ত বলেনি, এখন পর্যন্ত বলেনি।
না, যেটা যেটা আমরা ভিডিও দেখেছিলাম, যে ভিডিও দেখেছিলাম, তো উনি বলেছিলেন যে পঞ্চায়েত, পুলিশ বা এভরিথিং সমস্ত পারমিশন আমার হয়ে গেছে, আর কোনো সমস্যা নেই, এটা আমরা শুনেছিলাম, দেখেছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, ভিডিও ভিডিও সব পারমিশন হয়ে আছে।
শুনেছিলেন। এইবার আপনাকে আমি প্রশ্ন করি, আপনাকে যে ভিডিও দেখেছেন, যিনি বলেছেন, তার কাছে জিজ্ঞাসা করুন, আপনি বলেছেন পারমিশন আছে, আর পুলিশ বলছে পারমিশন নাই, তাহলে ওইখানটা ক্লিয়ার হয়ে যাবে। আর কি বলবো আপনাকে?
মানে মধ্যে কথা হলো, মানে পুলিশ বলছে যে এটার কোনো পারমিশন, বৈধ পারমিশন এখন মতো নেই, তাই তো?
বা আমার কাছে আরে বাবা, আপনি যদি পারমিশন থাকে আপনাকে আমি কোনো কাজে বাধা দিতে পারি? একটা বলুন না, তাহলে তো আপনি ক্লিয়ার পাবেন। আমার কাছে পারমিশন, হ্যাঁ
যেটা মঙ্গলবার নিজে হাতে দেখিয়েছেন যে আমার কোর্ট পেপার সব রেডি।
হ্যাঁ রেডি।
না স্যার, স্যার স্যার আপনি কি
এবার তাহলে ওনাকে উনিই বলতে পারবেন যে পারমিশনটা কি আছে না আছে।
স্যার স্যার মানে কিছু মনে করবেন না, আপনি বড়বাবুর কাছ থেকে আপনিও কি জানার চেষ্টা করেছেন যে বড়বাবুর কাছ থেকে জানার চেষ্টা করেছেন যে এখানে পারমিশন আছে কিনা?
হ্যাঁ,
এখানে পাবলিক বলছে পারমিশন আছে।
আমি তো বড়বাবু নির্দেশে ডিউটি করছি, বড়বাবু উনি বড়বাবুই ক্লিয়ার বলতে পারবেন আমার থেকে ভালো যে উনি ব্যাপারটা কি আছে, পুরো ব্যাপারটা কি আছে জানে।
আচ্ছা আচ্ছা, নাকি
এবার জানলে তো আমি যখন তাহলে মারতে এসে আমাদের বলতো যে আমার পারমিশন তার লোক কেন বাধা দিচ্ছে, আমার ব্যাপার তো সত্য এটাই।
এটাই এটাই,
তা আপনি আপনাকে কোনো কাজে বাধা দিলে তাহলে তো আপনি তো পারমিশন, আপনার বড়বাবু পারমিশন দিচ্ছে, আমি কেন আটকাচ্ছেন? আপনি তো বড়বাবুকে বলতে পারবেন যে না আপনার আপনি অফিস থেকে আটকে দিচ্ছেন, এটা তো বলতে পারবেন।
হ্যাঁ সে তো অবশ্যই।
মানে আপনাদের আটকাতেই বলা হয়েছে আজকে তাহলে?
আটকানো কেন বলবেন?
না না, পারমিশন নেই বলে কি আটকাতে বলা হয়েছে?
না সেটা না, আমি এসেছি এখানে গ্যাদারিং হলো,
না, হ্যাঁ,
আর স্যার
এত লোকজন কেন হলো, রোড অনেক গাড়ি ঘোড়া এখানে জাম পড়ছিল। আমি বললাম কী ব্যাপার ঘটনা, বলে এত লোক, তাহলে আপনার রাস্তাটা ছেড়ে আপনারা থাকুন। ওনাকে ওনাদের প্রথম থেকে যারা তাদেরকে জিজ্ঞেস করুন।
ঠিকই তো বলা হয়েছে টোটোতে এই তোমরা চলে যাও, কোনো মন্দির
হ্যাঁ না না, আমি বলি না, ভুল হচ্ছে, টোটো চলে যাবে বলে চলেছে, আপনাদেরকে যেতে বলিনি।
না না, যখন আসার সময় হয়েছে, যখন আসার সময়
না, একজন কিন্তু বললো যে মা ভণ্ড, তোমরা এখানে দেখো না, কি যেন বললো।
বলেছেন আপনারা চলে যান, এখানে কোনো মন্দির নেই,
যখন হয়েছে তখন বলেছে যে আপনারা চলে যান এখান থেকে, ফিরে চলে যান, এটাই বলেছে।
আপনারাই বলেছেন। পুলিশ আটকিয়েছে, আর কেউ আটকানি, কোনো জনসাধারণ
এখন উনি চলে
সেটা বলুন, সামনে বলুন,
আটকায়নি, পুলিশ আটকিয়েছে।
সেটা সামনে বলছে না কেন?
চলে গেল।
তাই ক্ষমতা নাই।
কি হয়েছে ওরকম করছেন উনি?
মজা লুটবেন না,
উনি আমার কথাটা শুনুন, আমার কথাটা শুনুন।
মজা লুটা করা বন্ধ করুন।
উনি বয়স্ক, উনি বয়স্ক, মাথায় ডিস্টার্ব আছে ওনার, ওনার মাথায় একটু
চাকরি করছে, নেব না, নেব না।
ওনার
আচ্ছা, 100 টাকা কিসের জন্য দিচ্ছে?
ও দিদি ভাই আমার কথাটা শুনুন, ওনার মাথা
100 টাকা কিসের জন্য দিচ্ছে? 100 টাকা কিসের জন্য দিচ্ছে?
মজা লুটা বন্ধ করুন।
100 টাকা কিসের জন্য দিচ্ছে?
মিষ্টি খেতে, মিষ্টি খেতে মাকে ধরে নিয়ে গেছে না, পকেট ভরতে পারবে সেই কারণে।
কি কারণে মিষ্টি? মানে সুখে,
আমাকে মুখ বন্ধ করো। লক্ষ্মীর ভান্ডার 100 টাকার পুলিশ।
ঠিক আছে, ওনার সাথে কথা বলা।
মজা লোটে।
মানে কি এটা?
যাবেন কেন?
দিদি ভাই মাথা ঠান্ডা করুন, চিল্লামিল্লি করে কিছু হয় না।
হ্যাঁ,
উনারা সরান, উনি
ঠিক আছে, সরিয়ে দিচ্ছি, সরিয়ে দিচ্ছি। আমার কথাটা শুনুন, চিল্লামিল্লি করে মাথা গরম করে কোনো কাজ সমস্যা সমাধান হয় না।
না না স্যার, স্যার এখানে একটা খারাপ দেখাচ্ছে না? 100 টাকা কি কারণ দিয়েছে?
না না, কে যেন বলছে কেউ তো 10 টাকা বার করে না, বলছে কি ওই জন্য 100 টাকা বার করে দিচ্ছে, যে এমনি 100 টাকা।
হয় কি বলুন? দিদি একটা কথা বলি, দিদি একটা কথা বলি, দিদি শোনেন,
কিন্তু পুলিশ তো বলছে না, তারা মাকে তুলে নিয়ে যায়নি।
100 বার তুলে নিয়ে মা কোথায় গেল? মা যদি তুলে না যাবে, মা কোথায় গেল?
ছেলেকে যদি জিজ্ঞেস করেন,
হ্যাঁ, তাহলে খুঁজে দিক।
ছোট ছেলেকে জিজ্ঞেস করেন, কেউ যদি জিজ্ঞেস করে তোর ঘরে মাছ কেন হচ্ছে না, আপনার ছোট ছেলে বলতে পারবে? পারবে না তো। তাহলে এটা ঠিক সেম জিনিস, বুঝাতে পারলাম?
জিনিস নয় দাদা, এই দাদা
তিন জায়গায়
তিন জায়গা হবে, ওখানে হচ্ছে না, হচ্ছে না, কেন হচ্ছে না?
আচ্ছা
সত্যি কথা বলছে এরা, তো তা ফিরে যাবে।
তাহলে আমি তো মায়ের সঙ্গে আমার তো যোগাযোগ নাই, মায়ের সঙ্গে আমার যোগাযোগ নাই, আমি মায়ের সঙ্গে কন্ট্যাক্ট করুন, তাহলে বলে দেবে যে
তো আপনি সেটা ব্যবস্থা করতে পারলেন না। উনি যে না না উনি যদি থানায় থেকে থাকেন তো আপনি বড়বাবুর মাধ্যমে থানা থেকে বেরিয়ে গেছেন উনি।
উনি থানা থেকে বেরিয়ে চলে গেছেন, ওনার বড় সঙ্গে কথা বলে বেরিয়ে চলে গেছেন, এটুকু আমি জানি।
আচ্ছা, না না উনি বলছেন উনি বেরিয়ে গেছেন থানা থেকে, উনি কথা বলছেন।
এটা এবার বর্তমানে আছে কিনা থানাতে সেরকম মানে আমি শুনেছি, আমি নিজে দেখেও নাই জানিও নেই, আমি শুনেছি ওনাদের যারা লোকজন এসেছিলেন বর্ধমান থেকে, ওনারা এসে বলছিলেন, কথাবার্তা বলে কি বলছিলেন যে ওনার মা গিয়েছে থানায় কথা বলছে, তারপরে এসে তারপর সেই ভক্তরা চলেও গেছে, এইটুকু বলতে পারি। তাই আমি তো তাদের কাউকে দেখতেও পাচ্ছি না।
আচ্ছা
এবং বর্ধমানে যারা আসেন তাদের সঙ্গে যোগাযোগ করলে পাবেন, ওই যে ভক্তলোক কাছে কথা বলছেন যে আমি বর্ধমানের লোক, আমি মায়ের লোক, ওনার সঙ্গে কথা বলে পাবেন।
ঠিক আছে, ওকে।
দেখুন, পুলিশ কখনো সেটা নিজের দায়িত্ব নেবে না। পুলিশ নিষ্ক্রিয়ভাবে থাকতে চাইছে, এটা আমরা যেটা বুঝতে পারলাম। কিন্তু এই যে হাজারো যে ভক্ত, এই যে হাজারো ভক্তের যে একটা ধরুন করুণ আবেদন, সেইটাকে মা এসে বলুক যে আমি আজকে বসবো না, বা ফোন করে ভিডিও কলে, এনিওয়ে মা বলেছেন যেহেতু আসছে, আমরা
এই মা তো আসছে বলছে, আসছে আসছে।
কাকে বলেছে? কাকে বলেছে?
এখনো ওয়েট করবো, জানি না মায়েরই লোকজন হয়তো হবে, ওনারা আসছেন, সেটা আমরা দেখি
ওই তো ওদের মায়েরই লোক বলে গেল, বলে ফোন করেছিল আসছে বললো।
আচ্ছা, কতক্ষণ আগে দেখেছেন সেটা?
কখন আসেন।
1 ঘন্টা। এখন কিন্তু আমরা কিন্তু দেখতে পাচ্ছি না, আছে?
না, এক ঘন্টা আগের বলতে পারবো না, জাস্ট মিনিট এখন আমরা একটু খবর পেলাম, এখান থেকে যারা এসছে জাস্ট মিনিট এখন খবর পেলাম।
আচ্ছা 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 ঠিক আছে। তো আমরা শুনতে পাচ্ছি নাকি মা আসছেন। তো এখন মানে রাস্তা অবধি প্রচুর হাজার হাজার লোক মানে ভক্ত ছিল, তো সবাই কিন্তু চলে গেছে। এখনো কিছু আছে, এখনো প্রায় হ্যাঁ এসে গেছে, এখনো প্রায় হাজারখানি মানুষ আছে। তো দেখুন মানুষ আবার লাইনে এসে দাঁড়িয়ে যাচ্ছে। তো এখন দুপুর 1টা 1:30 বাজে, তো মানুষ 3টে 4টের থেকে এসে এখানে লাইন দিয়েছিল, রাস্তা অবধি লাইন ছিল। তো অনেক মানুষ সব চলেই গেছে, আর কিছুই নেই, অল্প কিছু মানুষ আছে। তো শুনতে পেলাম নাকি মা আসছেন, তো আবার মানুষ এসে দাঁড়িয়ে গেছে। মানে ঠান্ডা ধরে গেছে, আমি কদিন ধরে এইভাবে অনিয়ম করছি। এই দেখুন সব মানুষ বেরিয়ে চলে গেছে। তা এত দূর থেকে সেটা দেখাতে দেবেন না? কি বলছে দেখানো যাবে না? এটা মা তো দেখাচ্ছে লাইভ, তাহলে আমাদের দেখাতে দোষ কি আছে?
আপনাকে দেখেছি, আমি জানি,
তাহলে না এখনোর জন্য। তো প্রচুর মানুষ এখনো দাঁড়িয়ে রয়েছে। তো মায়ের এখানে পুজোর সব ব্যবস্থা হচ্ছে। তো আমাদের এখন ভিডিওটি করতে ভিতরে বারণ করছে, মা আসবেন, তো তারপরে আমরা সেই ভিডিওগুলোকে আপনাদের দেখানোর চেষ্টা করব।
তো দেখুন আবার যারা ফিরে গেছিলেন আবার অনেকে সব কিন্তু খবর পেয়ে চলে আসছেন।
মা সোনা মায়ের জয়।
তো দেখতে পাচ্ছেন মানুষ। তো দেখুন এখনো মানুষ কিন্তু হাজার হাজার মানুষ চারি সাইড দিয়ে ছড়িয়ে রয়েছে। কিসের জন্য? তারা উপকার পাচ্ছে কিন্তু তার জন্য মায়ের কাছে আসছে। হ্যাঁ, তো অনেক অনেক সমস্যা এখানে হয়েছে, তো সেগুলোকে সমাধান করার চেষ্টা করছেন এখানে। তো দূর দূরান্ত থেকে মানুষ এসছে, এমনকি এ দেশ থেকে নয় বাংলাদেশ থেকে অব্দি এখানে লোক আসছে।
নতুন ঠিকানা দিয়ে দাও, এটা নতুন ঠিকানা।
আর এটা কিন্তু নতুন ঠিকানা, অনেকেই জেনে গেছে, অনেকেই সবাই জেনে গেছে নতুন ঠিকানা। তো দেখুন অনেক মানুষ ফিরে চলে গেছিলো, আবার সবাই আসছে, কিন্তু পুলিশ গাড়িও দাঁড়িয়েছে, কিন্তু মানুষের কাছে কিন্তু পুলিশ গাড়ি কিছুই না। সবাই যদি মার কাছে এরকম এ করে তো পুলিশ গাড়ি কিছুই করতে পারবে না। অনেক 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 রকমভাবে বাধা দেওয়া হয়েছে, কিন্তু কোনো বাধাতে কিন্তু ঠেকাতে পারেনি। এই যে এই দিদি নাকি আমার খুব ফ্যান,
আমরা কত বাজেছে
হ্যাঁ, আমার নাম হচ্ছে পিএন ওয়ার্ল্ড চ্যানেলের নাম, আর ভালো নাম সবাই চেনে আমাকে প্রিয়াঙ্কা বলে।
দিদির নামটা
ওর বিশাল ফ্যান, আর ওর ভিডিওগুলো দেখি যেমন হাসি মজা করি, আর মাঝে মধ্যে পেছন থেকে এরকম এরকমও দিই, ভালো লাগে।
মানে গালিও দেয় কিন্তু। আর এই যে রঘু ভাই, রঘু ভাই কিছু বলো।
তো কি বলতো, আমরা সেই সকাল 9:30টার মতন এসেছিলাম। 9:30 বাজে যখন, তো মায়ের মন্দিরে তো অনেক প্রবলেমের কারণে পুলিশ এসছে এখানে, আমাদেরকে ঢুকতে দিচ্ছিল না। তো অবশেষে মা আসছে, এই জন্য আমরা দাঁড়িয়ে আছি, মায়ের সাথে দেখা করব। ঠিক আছে, এতটুকুই। সবাই ভালো থাকো। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
ভাইকে কিন্তু জয় কৃষ্ণকালী মায়ের জয়, সোনা
দিদি একবার জয় কৃষ্ণকালী মায়ের জয়।
কৃষ্ণকালী মায়ের জয়।
মায়ের।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই যে দিদি,
দিদি কিছু বলো এবার।
কি বলবো বলো?
এই সবার মুখগুলো কিন্তু পরিচিত, সবাই দেখতে পাবে।
একদম একদম। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আগে বলবো আমি মঙ্গলা মায়ের জয়, কারণ মঙ্গলা মায়ের জন্য আমরা পেয়েছি কৃষ্ণ কালী মাকে। কারণ আমাদের জান হলো মঙ্গলা মা, তারপর কিন্তু আমরা কৃষ্ণ কালী মাকে পেয়েছি।
কৃষ্ণকালী মাকে
নাম জপ করে আমরা উপকার পাচ্ছি ঘরে ঘরে সবাই। তাই সবাই মিলে বলো জয় কৃষ্ণ কালী মায়ের জয়। যেখানে কৃষ্ণ কালী মায়ের নাম সেখানেই আনন্দধাম।
জয়, কৃষ্ণকালী মায়ের জয়, আনন্দ হয়। একদম একদম।
এই মুখের কাছে।
আপনারা যেহেতু স্থানীয় লোক, আপনারা কি বলছেন এখানে?
কি বলবো, আমাদের এখানে ভালো হচ্ছে একটা
হ্যাঁ
কাছে নিয়ে একটু।
জিনিস, ভালো হচ্ছে একটা জিনিস, মন্দির হচ্ছে, এইটুকুনি আমাদের
হ্যাঁ, সব দিকে থেকে লোক আসছে। হ্যাঁ, তাই তো আপনারাও তো দেখছেন।
ভালো লাগছে।
হ্যাঁ,
এইটা আমাদের এইটাই মঙ্গল চাই।
আমরা চাইছি যে একটা মন্দির হোক।
হ্যাঁ, 100 বার, 100 বার, 100%।
মন্দির হোক,
যে একটা ইয়ে হইলে খুব ভালো হয়।
কিন্তু এখানে
হ্যাঁ, এটা খুব ভালো হয়, আমাদের এটা সুবিধা হয়। হ্যাঁ, কিন্তু ওই যে
আচ্ছা, পুলিশ তো প্রশাসন নাকি চাইছে যে এটা না হয়,
হ্যাঁ, পুলিশ প্রশাসন এখন জানি না কি হবে, এটাই হচ্ছে কথা।
এখানে বলছে ঝামেলা হবে এই এর জন্য নাকি নানান রকমভাবে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু জানি না স্যার কি হবে, আমি সেটাও বলতে পারবো না।
আচ্ছা, কালকের পরিস্থিতি কি হয়েছিল এখানে?
কালকে আমি জানি না, কাজে গেছিলাম।
কাজে গেছিলেন, শুনেছি নাকি কালকেও নাকি এখান থেকে সবাইকে পুলিশে নাকি সবাইকে বের করে দিয়েছে, এটা কি সত্যি?
হ্যাঁ, আমি কাজে গেছি। হ্যাঁ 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 হ্যাঁ, সত্যি। এইখানে
মানে আপনি দেখেননি, কিন্তু আপনাদের এখানে লোকের কাছে শুনেছেন।
কালকে পুলিশ এসেছিলো, কিন্তু আজকেও এসেছে, কিন্তু
পুলিশ কালকে এসে কি মানে ভূমিকা নিয়েছিল ওখান থেকে? ঠিক আছে,
কিন্তু ভূমিকা জানি না স্যার কি হবে, আমি এটা বলতে পারবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ।
ঠিক আছে।
ও তো বন্ধুরা, যাই হোক, এখানে একটা দাদা কিছু বলতে চাইছিল, কিন্তু আরেকটা দাদা তাকে মুখটা বন্ধ করে দিল, যার কারণে তিনি কিছু বললেন না। তো আমি আরও কিছু যদি তথ্য পাই সেগুলো দেওয়ার চেষ্টা করব। তো এখানে কিন্তু কিছুক্ষণের জন্য রাস্তা অবরোধ করে দিয়েছিল, যা সব ভক্তরা আছেন তারা রাস্তা অবরোধ করে দিয়েছিলেন যাতে মাকে আনা হয়, কারণ মাকে এখনও ঠিক সঠিকভাবে খবর পাওয়া যাচ্ছে না তিনি কোথায় আছেন কি। হ্যাঁ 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 হ্যাঁ। তো এই দেখুন, ওনারা বনগাঁ থেকে এসছে, আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন, তো এনাদেরকে ভালোবাসা তো অবশ্যই সবাই জন্য ভালোবাসা জানাই। তো এই যে তাদের জন্য একটা বিস্কুট আর কিছু টিফিন খাওয়া হয়েছে সকালে কিছু?
কিচ্ছু খাইনি, পুজো দেবো তাই আমি তো এই
এই ওনাকে আপনি
ও আচ্ছা আচ্ছা,
মা,
আপনি নিজে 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 রাখুন, এই নুন, রাখুন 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 রাখুন।
যাই হোক, এই ওই দাদাকে একটা দিন।
আমি তো মার কাছে, মায়েরই তো আমি মেয়ে, আমি মার কাছে আমি 10 বার এসেছি। মা আমার ছেলে, হ্যাঁ আমি 10 বার এসেছি মার কাছে।
10 বার এসছেন আপনি? আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি মায়ের এখানে এসে আমি খুবই ভালো আছি, সুস্থ আছি, ঠিক আছে, আমার কোনো অসুবিধা নেই এখন।
আচ্ছা
তা এখন আজকে যেই শুনলাম যে এখানে মায়ের এখানে প্রতিষ্ঠা করবে, ভিডিওতে দিয়ে দিয়েছে যে আজকে রবিবার একটা মায়ের একটা ইয়ে আছে, লোকজনও বেশি হবে, তার জন্য আমি মায়ের একটুখানি সহযোগিতা করতে এসেছি, লোকজন একটুখানি ইয়ে করার জন্য, তাই আমি একটু এসে,
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওই আমরাও আজকে উদ্দেশ্যে এসেছি যে এতদিন যেহেতু ভিডিও করে গেছি, আজকে মন্দির খুলছে, সেই উদ্দেশ্যে আমরাও এসেছি।
এতদিন আমি তার জন্য এসেছি মায়ের কাছে। এখন এসে তো দেখি খুব খারাপ মার অবস্থা, পাবলিকটাই কি করে দিল।
হ্যাঁ দেখি যাই হোক কী হয়। তো আমরা যাচ্ছি সামনের দিকে।
যাই হোক, আমরা অনেক কষ্ট করে এসেছি কৃষ্ণকালী মায়ের কাছে।
আচ্ছা,
স্বপ্ন পেয়েছি আমি, আমার কাছে চূড়া চেয়েছে, মাথার মুকুট চেয়েছে, আর বলেছে আমার জন্য বোঁদে আনবি, বোঁদে খাবো।
মানে মানে কৃষ্ণকালী মা আপনাকে স্বপ্ন দেখিয়েছিল?
কৃষ্ণ আমাকে স্বপ্ন দেখেছি আমি, আমার ঘরেও গেছেন উনি, আর আমি ওনাকে, আমাকে দেখে হাসছে। আমি বলছি তুমি আমার ভাঙা ঘরে এসছো? বলে হ্যাঁ আমি এসছি, তুই আমার জন্য দুটো মুকুট নিয়ে যাবি আর বোঁদে নিয়ে যাবি। আমি তাই এসছি অনেক আশা করে। এসে তো মায়ের ওপর যে এরকম এই লাঞ্ছনা, এইগুলো গঞ্জনা আমরা সহ্য করতে পারছি না। এ তো স্বাভাবিক ব্যাপার, আমরা হিন্দু সমাজে একটা মন্দির হবে আর আমরা আসবো, আমরা বিপদে ডাক্তার দেখাতে পারছি না, যে কোনো কিছু সর্দি কাশি হলে 500 টাকা ভিজিট, আর সেখানে ওষুধ এক গাদা লিখে দেয়, আমরা কিনতে পারি না।
ভিজিট।
কলকারখানা নেই, আমাদের ইনকাম নেই, আমরা তো খুব কষ্টে আছি। তো এখানে আসি মনেও একটু সান্ত্বনা পাই, আর একটু মায়ের কথা শুনি আমরা একটু মনে বল পাই, হাত পাও চলে। আমাদের তো একেবারে সব কিছু গেল, আর মার ওপরে এইরকম ভগবান একটু সহায় হয়, যেন জনগণও সহায় হয়, সবাই যেন মাকে একটু সাহায্য করে। আর মা থাকলে সবাই সবার ভালো হবে, এটা আমি জোর গলায় বলতে পারি।
অবশ্যই অবশ্যই অবশ্যই। তো দেখতে পাচ্ছেন,
মায়ের মন্দির হলে সবারই নিয়ে হবে।
তো ইনি কিন্তু স্বপ্ন দেখেছিলেন মাকে, এবং মা নাকি স্বপ্নে গেছিলেন আপনার বাড়িতে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি দেখেছি।
স্বপ্নে আপনি দেখেছেন। তো এখানে কিন্তু অধিকাংশ মানুষ মানে আর্থিক দিক থেকে অনেক মানুষ খারাপ, তারা কিন্তু এখানে এসে উপকার পাচ্ছেন, তাই আসছেন।
অবস্থা আমাদের খুবই খারাপ, খুবই খারাপ।
তো এখন হসপিটাল ডাক্তারের কাছে গেলে প্রচুর টাকা ভিজিট, তো সেখানে গিয়ে দেখানোর অনেকের পরিস্থিতি হয় না, কিন্তু এখানে মা কিছু চাইছেন না।
আমরা মায়ের টাচে যদি আমরা ভালো হয়ে যাই তো আমরা সেটাই আমরা চাইবো, আমরা সেটাই চাইবো।
অবশ্যই অবশ্যই।
আমরা কোথায় পাবো হাজার হাজার টাকা, কোথায় পাবো?
সকাল কটার সময় বেরিয়েছিলেন?
আমরা ভোরবেলা,
হ্যাঁ, ভোরবেলা বেরিয়েছেন।
হ্যাঁ, পূজা দিয়াই। আমার বাড়ি কালী ঠাকুর আছে তো, মনসা ঠাকুর, মনসা ঠাকুর, ওই পূজা টুজা দিয়ে
আচ্ছা, আপনার বাড়িতে কালী ঠাকুর আছে? আচ্ছা আচ্ছা,
কৃষ্ণকালী আমার বাড়ি।
এ নিন, এটা নিন আপনার জন্য, বাঁ হাত দিয়ে দিচ্ছে, হ্যাঁ, কিছু মনে করবেন না। এই একটু তুলে দেবেন, একটু তুলে দিন, তুলে দিন। আচ্ছা ঠিক আছে, দেখেন মা আসার কথা নাকি বলেছে, এবার বলতে পারছি না কি পরিস্থিতি হবে, দেখেন, না হলে তারপরে আস্তে আস্তে চলে যাবেন, ঠিক আছে। তো এখানে মায়ের পুজো হয়ে গেছে, মায়ের প্রসাদ দিচ্ছে। ভালো আছেন?
হয়তো দুটো বাজে হয়তো।
দেখুন বয়স্ক মানুষ, দুটো বেজে গেছে, এখনো মায়ের এক পলক দেখার জন্য বসে রয়েছে।
হ্যাঁ, বলছে 4টে পর্যন্ত অপেক্ষা করবো, দেখি কি হয়।
সেই ভোরবেলার থেকে কিন্তু এনা এসে বসে আছে, কিছু খাওয়া দাওয়া করেনি,
হ্যাঁ,
না না কিছু খাইনি, তারপরে এখন রুটি মুড়ি
খাওয়া দাওয়া হয়নি।
বলবেন আমাদের শরীরের পক্ষে, শরীরের ব্যাপারে আমরা তো সেই জন্য এসেছি। তা মা মঙ্গলাচণ্ডী যদি আমাদের একটু দেখা দেন বা বলেন যে তুমি চলে যাও, তোমার এতে ভালো হবে, আমরা ওতেই সন্তুষ্ট, ওতেই সন্তুষ্ট।
আচ্ছা আচ্ছা,
দেখা যাক মা কখন আসে বা আদৌ আসে এসে পৌঁছাতে পারেন কিনা।
দেখি মা কখন আসে, মার অপেক্ষায় রয়েছি, মার অপেক্ষায় রয়েছি। অত দূর থেকে এত কষ্ট করে ব্রিজ টপকে টপকে এসেছি।
কোথা থেকে এসেছেন আপনি?
আমরা এসেছি বারাসাত থেকে,
24 পরগনা।
বারাসাত থেকে। আচ্ছা,
24 পরগনা।
খাওয়া দাওয়া হয়েছে কিছু?
না আমরা এখনো কিছু খাইনি, এই তো আসলাম, এসে তো লাইন দিয়েছি, একটু মায়ের প্রসাদ পেলাম এখানে।
আচ্ছা আচ্ছা, দাঁড়ান, আমি বাহার দিয়ে দিচ্ছি, কিছু মনে করবেন না। দেখেন
আমরা
আমাকে আগে একটা দিয়ে
কিছু দিয়েছি আমি।
এই দোকান থেকে অল্প কিছু নিয়ে এলাম, সামান্য কিছু দিয়ে আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনার দেওয়া হয়েছে একটা, ঠিক আছে,
দিয়ে দিচ্ছি, এটা রাখো, এটা খেয়ে নিন, জল খেয়ে নিন।
এ নিন, বাঁ হাত দিয়ে দিচ্ছি, কিছু মনে করবেন না। হ্যাঁ,
তা কি হবে ভাই?
জলের বোতল আছে।
আর একটাই আছে। হ্যাঁ নিন, ধরুন। আমার কাছে জলের বোতল কিন্তু আর নেই।
আচ্ছা একটু ভাগ করে নেবেন, আমরা সেইভাবে তো সেইভাবে নিয়ে আসিনি, কয়েকজনকে দেখলাম যদি সেরকম কাউকে পাই, ঠিক আছে, সেই জন্য।
দেখো আপনার গোপাল
হ্যাঁ বিস্কুট।
হ্যাঁ চ্যানেল ইউটিউব দেখেন যখন।
এই যে গোপাল, নাড়ু গোপাল, নাড়ু গোপাল চলে এসছে।
হ্যাঁ এই তো দিচ্ছি তো, আমার কাছে আছে আর দুটো তিনটে পড়ে আছে, এই তো দিচ্ছি, এই তো।
সেই কৃষ্ণ, সেই গোপাল, সেই কৃষ্ণকালী।
হ্যাঁ বাবু,
এটা আমার ছেলে।
এই যে তোমার ইউটিউব দেখি, এটা
আচ্ছা
আচ্ছা আচ্ছা
টিফিন দেখি, সবাই না খেয়ে বসে আছি,
হ্যাঁ নিন, এইটা একটা দিলাম, আর তো নেই আমার কাছে, স্টক শেষ।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই। এই আপনাদের এই একটা লাস্ট জলের বোতল আছে আপনাদের জন্য, ঠিক আছে।
বেশ আপনাকে দিয়ে দিই, ব্যাগে দিয়ে দিই, ব্যাগে দিয়ে দিই, দিদিকে দিয়ে দিলাম, দিয়ে দিলাম এখানটায়। হ্যাঁ
এনারাও কিন্তু প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখেন।
হ্যাঁ, সব আমি দেখি, এই দাদার ভিডিও দেখি, আপনার দেখি, মানে হ্যাঁ
সবই দেখি। ওনার তো প্রথম থেকেই আমি দেখি।
আচ্ছা আচ্ছা,
পুরো মানে কি বলবো,
আর ভালো, ওইখানে সেই মন্দির ভেঙে দেওয়ার পর ছোটাছুটি করেছে।
তাই না বাবা?
আর চেষ্টা করি শাড়িটা তুলে দেওয়ার।
হ্যাঁ সেটাই।
মঙ্গলা মা আসছেন, কিন্তু মানুষ অতি আগ্রহ হয়েছে। শুধু দেখুন মানুষের মধ্যে কি রকমের দেখুন আগ্রহ রয়েছে। দেখুন মাকে ঘিরে নিয়ে সবাই কি করে আসছেন দেখুন। লাইনে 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 সব লাইনে চলে যান। দেখুন অতি আগ্রহী আমরা ছিলাম। এই ভিডিও বন্ধ করো, বন্ধ করো।
তো ওখানে দোকান একটা শুভ বার্তা আছে।
জানি না কী কারণে ভিডিও বন্ধ করতে বলছে, বলছি না, নিশ্চয়ই কোনো একটা খারাপ কিছু আছে, তো আমরা সেটা দেখাতে পারছি না, আমরা ওখানে দেখাচ্ছি না। তো আজকে কিন্তু অতি আগ্রহের পর মা এসছেন, বা কী পরিস্থিতি হয় কিছু একটা
মঙ্গলামা নিজে ভিডিও করতে বারণ করছে।
নিজে ভিডিও করতে বারণ করছে, জানি না কি পরিস্থিতি আছে, কি সমস্যা আছে, যার কারণে কিন্তু মা ভিডিও করতে বারণ করছে। তো মানুষের মধ্যে ওনাকে দেখুন কি অবস্থা, দেখানোর চেষ্টা করছি। দেখুন মা একটু কাছে সব প্রণাম করার জন্য কি একটা গণ্ডগোলের সৃষ্টি হচ্ছে। যাই হোক, ওই সাইডে দেখুন,
ওই দাদা, আপনার কথা সত্য, আপনি বলছিলেন যে আসবে, আর ওই লোকটা বারবার মোটরসাইকেলে বারবার করে বলছে যে আসবে না, আসবে না।
বারবার করে বলছিলাম
হ্যাঁ
ঠিক ঠিক ঠিক,
মানুষ এটাকে ছাড়াচ্ছে যাতে মানুষ না আসে, মানুষ যাতে না আসে, মায়ের কাছে না আসে।
হ্যাঁ, একদম একদম, হ্যাঁ, সেই জন্য এই কথাটা বলছে।
হ্যাঁ
এটা বন্ধ করুন।
হ্যাঁ, তো দেখুন সব মায়ের কাছে কিভাবে ভিড় করে রয়েছে।
হ্যাঁ
আরে আপনার শোন এবার
জানি না কেন কি যে সমস্যা একটা হয়েছে।
আচ্ছা আপনারা লাইনে দাঁড়ান, লাইনে দাঁড়ান, এইভাবে ঝামেলা করবে না। আচ্ছা লাইনে দাঁড়িয়ে যান আপনারা, লাইনে দাঁড়িয়ে যান, আরে লাইনে দাঁড়িয়ে যান আপনারা। দেখুন মানুষ কিভাবে হুমড়ি খেয়ে পড়ছে, কি করে হুমড়ি খেয়ে পড়ছে। লাইনে যান, লাইনে যান। আচ্ছা আপনারা লাইনে দাঁড়ান, লাইনে দাঁড়ান। আচ্ছা গাইডটা কোথায়? গাইড কই দাদা? গাইডটাকে এখানে করুন। আচ্ছা গাইড দিয়ে এগুলো ঠিক করুন না আগে।
এই কার কথা শুনবে এখন আর চলো।
হ্যাঁ আরে অলরেডি ভিডিও হচ্ছে ওখানে।
নিও না, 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 তারপরে সমস্যা তো
একটা বার্তা দেবেন আর কি, কি বলতে চাইছেন আমরা জানার চেষ্টা করছি। আচ্ছা আমিও চাই আপনাদের কাছে সঠিকটা তুলে ধরতে পারি।
বলতে পারছে না, বলতে
আস্তে আস্তে দেখা হচ্ছে আজকে দেখি এখন কি পরিস্থিতি।
আরে সবাই চুপ করুন না, চুপ করুন সবাই। না করলে কি করবো না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিডিও করতে পারবো
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ দেখেন এটা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি সবাই। এবার কিন্তু
সবাইকে যেতে বলেছেন, আমাদের একটা ডেট হবে সেদিন জানানো হবে, সবাইকে আসার ও দাদা বারণ করছে দাদা,
মা চলে গেছে, কি হলো? দাদা আমরা এতক্ষণ বিয়ে করিনি, অলরেডি কিন্তু অনেকে করে নিয়েছে। আমাদের বারণ করা বলা হয়েছে, ওইখানের লোকগুলো অলরেডি করে নিয়েছে, আমরা করিনি।
বারণ করছে লোকে দাদা, সমস্যা হয়, বারণ করছে, বলতে পারছেন না,
ওখানে একজন করছিল, ওনাকে না করা হলো।
বলছি তো শুনছে না, কি বলবো বলুন?
হ্যাঁ আমরা করিনি, আমরা এখানে দাঁড়িয়েছিলাম, আমরা এখন এই বন্ধ হয়েছে, এখন আমরা ইয়ে করলাম।
লোকে বারণ করছে দাদা ভাই, বুঝতে পারছেন আপনি?
কথা বলা যাবে না। তুমি আমি যেটা বললাম সেটাই, বুঝলে তো? যেটা তোমার বললাম কারণটা উনি ওটা।
হ্যাঁ আরে এখানে অনেকে ভিডিও দেবে সব মা চলে যাবে, আমরা ভিডিও দেবো।
আচ্ছা তাহলে এখন ওয়েট করতে হবে, তাই তো? এখন ওয়েট করতে হবে।
দেখুন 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 ও দাদা সাইডে যান না। কি অবস্থা দেখুন, সব মা বেরিয়ে যাচ্ছে এখান থেকে। তো তার মধ্যে মা কালকে এখন মনম কথা দিচ্ছে না, তার মধ্যেই এখানে ভিড় ভাট্টা হচ্ছে দেখুন। এই পড়ে যাবে তো, দেখুন অবস্থা কি করে।
সঠিক করে জানতে পারলাম না। দেখি কথা বলা যায়। দেখুন কি অবস্থা, কি অবস্থা, একবার দেখুন কি অবস্থা। আরে মানুষটাকে বাঁচিয়ে তারপরে সবকিছু করো, যা অবস্থা করছে মানুষটাকে তো মেরে দেবে। হ্যাঁ, আগে গাছ বাঁচাও পরে ফল খেও। দেখুন যেভাবে নিচ্ছে, এক্ষুনি হয়তো মা, দেখুন এক্ষুনি হয়তো পড়ে যেত, আর অলরেডি পড়ে গেছিল, এখানে পড়ে গেছিল। দেখুন সবাই পিছনে দৌড়াচ্ছে কিভাবে। তো দাঁড়ান একবার মাকে আমি দেখানোর চেষ্টা করছি। আচ্ছা এবার, আচ্ছা মা তো চলে গেছে, এবার মাকে একটু দেখাই। এই দেখুন মাকে একটু এতক্ষণ দেখানোর চেষ্টা করছিলাম কিন্তু মাকে দেখানো পাইনি।
ও ঝিলিক দি, আসো আসো। মা নেই।
তো মঙ্গল আমাকে কিন্তু গাইড দিয়ে নিয়ে চলে গেলেন। এখনই আমরা দেখতে পেলাম মঙ্গল আমাকে গাইড দিয়ে নিয়ে গেলাম, কিন্তু এখন এখানে খুব খারাপ পরিস্থিতি হয়েছিল। মানে মা কিন্তু দুবার পড়ে গেছেন, এখানে দুবার পড়ে গেছিলেন। মানুষের মানে ঠিক আছে ভক্তি ঠিক আছে, কিন্তু এমনভাবে ভক্তি করা উচিত নয় যাতে যার জন্য আসা তাকেই যদি এখানে ফেলে দেয়।
এত লোক কেন হয়রান করলো, কেন ভয় দেখিয়েছে? মায়ের এত সন্তান থাকতে ভয় দেখিয়েছে।
আর কি হয়েছে বিষয়টা? আবার কি হয়েছে, কি হয়েছে, আবার কি হয়েছে এখানে?
জানি না কি হচ্ছে, জানি না কি হচ্ছে।
যেন লকাপে নিয়ে যাবে, আরে টেনে হিজড়া তুলে নিয়ে চলে যাচ্ছে।
না না, পুলিশে নিয়ে যান, এই ওই চামচাগুলো এমন টেনে নিয়ে যাচ্ছে, ওইটাই ওই লোকে বলছে, এরকম টেনে নিয়ে যাচ্ছে কেন?
একটা মানুষের। আচ্ছা এবার আবার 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 কি হলো, আবার কি হলো এখানে?
না কিছু হয়নি,
কিছু হয়নি, কিছু হয়নি, কিছু হয়নি।
কি কি পরিস্থিতি হলো? আমি তো পিছনে আসিনি, কি হয়েছিল? আমি তো লাস্ট অব্দি আসিনি এখানে এসে।
কি মাকে ঘিরে ধরেছিল। আর মা এখন সবাইকে একটা কথাই বললো, চলে যান, কারণ তো
আচ্ছা লাস্ট কি কি পজিশনে এসে দাঁড়ালো বলো?
মা খুব ভয়ঙ্করভাবে আছে, মানে উত্তেজিতভাবে রয়েছে, মা কোনো সুরক্ষিত নেই। একটা কথাই বলবো, মা সুরক্ষিত নই। তো মা বললো সবার কাছে আপডেট ভিডিও দেওয়া হবে, তখনই তোমরা সবাই আসবেন, ভক্তদের আসবেন যারা যত দূর থেকে আসছেন। আর ব্যাস এই আর কি।
মা পুলিশের তরফ থেকে কি বলছে, মানে ওনাকে কি বলা হয়েছে কি সেগুলো কিছু বলেছে?
না সেরকমভাবে আমাদের ভিডিও করতে বারণ করা হয়েছে আর পাবলিসি করা বারণ করা হয়েছে, তো ওটা আমরা বলতে পারবো না।
ঠিক আছে। তো আমরা বুঝতে পারছি এখানে কিন্তু আবার একটা দ্বন্দ্বের একটা সৃষ্টি হচ্ছে। কাগজপাতি সব কিছু থাকা সত্ত্বেও এখানে প্রশাসন থেকেও কিন্তু একটা চাপ দেওয়া হচ্ছে, আমরা বুঝতে পারছি এখানে। তারপরেও মা সামনাসামনি সেগুলো বলতে পারছেন না, কিন্তু আড়ালে বলছেন। তো উনি বলছেন যে এর জন্য উনি অনেক অনেক দূর এর জন্য তিনি যাবেন, তো সেইগুলো
দেখা হয়েছে মায়ের সঙ্গে, আমরা খুব আনন্দিত হয়েছি।
আচ্ছা দেখা হয়েছে
হ্যাঁ হ্যাঁ, মায়ের সঙ্গে দেখা হয়েছে। হ্যাঁ হ্যাঁ, ওই রকম উচিত না, টানতে টানতে নিয়ে যাচ্ছে মা, তো ওইভাবে ইয়ে হবে মা।
নিয়ে গেল মাকে,
আমরা মায়ের কাছে কত কষ্ট করে এসেছি, হ্যাঁ নিয়ে যাচ্ছে।
না, এখানেও একটা খারাপ অবস্থা হচ্ছিল, তো এর জন্য নিয়ে গেছেন, বলতে পারছি।
যাই হোক, আসি, মায়ের দর্শন পেয়েছি, আমরা খুব খুশি হয়েছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো যাই হোক, একবার সবাইকে একটু দর্শন দিয়ে দেওয়া উচিত ছিল। যাই হোক, তো দেখতে পাচ্ছেন এখানে সবার মধ্যে কিন্তু একটা আগ্রহ রয়েছে মাকে একবার দেখবে। সেই ভোরবেলার থেকে এখানে লাইন দিয়ে দাঁড়িয়েছিল, কিন্তু শেষমেশ সেটাই বোঝা গেল যে কীভাবে বলা যাচ্ছে না যে কী অবস্থা, কারণ প্রশাসন থেকেই মনে হচ্ছে এটা একটা কাগজপাতি থাকা সত্ত্বেও এখানে ভিড় হচ্ছে, সেই নিয়ে কিন্তু একটা বন্ধ করে দেওয়ার মতন একটা পরিস্থিতি। তো তারপরেও এখানে একটু সমস্যা, একটু কাগজপাতি নিয়ে একটু সমস্যা হচ্ছে। তো কাগজপাতিটা ঠিক হয়ে গেলে হয়তো আবার সেটা চালু হবে, যার কারণে কৃষ্ণকালী মা কিন্তু কিছু করতে পারছেন না। তো ওটা আবার ঠিকঠাক হয়ে গেলে তারপরে আপনাদেরকে আবার আমি সেই সব বিষয়ে জানাবো। যারা প্রথমবার দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপডেট দেখার জন্য এই চ্যানেলের দিকে চোখ রাখুন, অবশ্যই আপনাদেরকে আপডেট দিয়ে দেবো। তো এখনের জন্য আমরা ব্লগটি এখানে শেষ করছি। তো জয় বড় মা, জয় কৃষ্ণকালী মায়ের জয়, হর হর মহাদেব।